স্ত্রী ডাক দেয়া কয়, স্বামী গো, ও স্বামী, আমি আগুনে পড়তে পারি গো, আমি আগুনে পড়তে পারি,
স্ত্রী ডাক দেয়া কয়, স্বামী গো, ও স্বামী, আমি আগুনে পড়তে পারি গো, আমি আগুনে পড়তে পারি,
আমি আমার জীবন ছেড়ে দিতে পারি, হাসতে হাসতে আমার জীবন ছেড়ে দিব গো, দিয়ে দিব, কিন্তু আগুনের মধ্যে পড়ব।
আমি আমার জীবন ছেড়ে দিতে পারি, হাসতে হাসতে আমার জীবন ছেড়ে দিব গো, দিয়ে দিব, কিন্তু আগুনের মধ্যে পড়ব।
কিন্তু আমি যে আল্লাহর গোলামি করি, আমি যে আল্লাহর গোলামি করি, নামাজ পড়ি গো স্বামী, আমি কখনো ওই নামাজ ছাড়তে পারবো না।
কিন্তু আমি যে আল্লাহর গোলামি করি, আমি যে আল্লাহর গোলামি করি, নামাজ পড়ি গো স্বামী, আমি কখনো ওই নামাজ ছাড়তে পারবো না।
জুড়ে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
সেই জন্য বলতেছিলাম নুজহাতুল মাজালিসের মধ্যে যে ঘটনাটা, নুজহাতুল মাজালিসের মধ্যে আব্দুর রহমান সুফুরি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, ওই মহিলাটা ছিল বড় নামাজি ছিল, আল্লাহওয়ালা ছিল, কিন্তু স্বামী নামাজ পড়ে না।
সেই জন্য বলতেছিলাম নুজহাতুল মাজালিসের মধ্যে যে ঘটনাটা, নুজহাতুল মাজালিসের মধ্যে আব্দুর রহমান সুফুরি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, ওই মহিলাটা ছিল বড় নামাজি ছিল, আল্লাহওয়ালা ছিল, কিন্তু স্বামী নামাজ পড়ে না।
এইরকম সব মানুষ সমাজে আছে কিনা নাই?
এইরকম সব মানুষ সমাজে আছে কিনা নাই?
কথা কোন, আছে কিনা নাই?
কথা কোন, আছে কিনা নাই?
কথা বুঝবেন আমার।
কথা বুঝবেন আমার।
স্বামী নামাজ পড়ে না, স্ত্রী নামাজ পড়ে, আছে না?
স্বামী নামাজ পড়ে না, স্ত্রী নামাজ পড়ে, আছে না?
স্বামী নামাজ পড়ে না, স্ত্রী নামাজ পড়ে, মহিলাটা নামাজ পড়ে, স্বামীর মনে সহ্য হয় না, স্বামীর সহ্য হয় না।
স্বামী নামাজ পড়ে না, স্ত্রী নামাজ পড়ে, মহিলাটা নামাজ পড়ে, স্বামীর মনে সহ্য হয় না, স্বামীর সহ্য হয় না।
তখন ডাক দেয়া কয়, তুমি নামাজ পড়ো, তোমার নামাজের জ্বালায় তো আমার আমার আর ভাল লাগে না, তোমার নামাজের কারণে আমার তোমার সাথে ভালো করে আমি মিলামেশা করতে পারি না, তুমি আমার সাথে সময় কাটাইতে পারো না, তোমার নামাজ আমার কাছে আর ভালো লাগে না।
তখন ডাক দেয়া কয়, তুমি নামাজ পড়ো, তোমার নামাজের জ্বালায় তো আমার আমার আর ভাল লাগে না, তোমার নামাজের কারণে আমার তোমার সাথে ভালো করে আমি মিলামেশা করতে পারি না, তুমি আমার সাথে সময় কাটাইতে পারো না, তোমার নামাজ আমার কাছে আর ভালো লাগে না।
ওই সময় যত বারণ করে ওই মহিলাটা আল্লাহওয়ালা মহিলা নামাজ কোনোদিন ছাড়ে না, ছাড়ে না, নামাজ ছাড়ে না।
ওই সময় যত বারণ করে ওই মহিলাটা আল্লাহওয়ালা মহিলা নামাজ কোনোদিন ছাড়ে না, ছাড়ে না, নামাজ ছাড়ে না।
ওই সময় লোকটা ডাক দেয়া বলল, বুঝেছি বুঝি, তোমাকে এমনি হবে না, তোমাকে যে কোনোভাবে শাস্তা করতে হবে, শাস্তা না করলে তোমাকে আমি নামাজ ছাড়াইতে পারবো না।
ওই সময় লোকটা ডাক দেয়া বলল, বুঝেছি বুঝি, তোমাকে এমনি হবে না, তোমাকে যে কোনোভাবে শাস্তা করতে হবে, শাস্তা না করলে তোমাকে আমি নামাজ ছাড়াইতে পারবো না।
জুড়ে কন্যা উজুবিল্লাহ।
জোরে কন্যা নাউজুবিল্লাহ।
আমার বাবার আমার ভাইয়েরা, ওই মহিলা নামাজ পড়ে, ওই যুবকটা একদিন কিতাবের মধ্যে এসেছে, যুবকটার এইরকম একটা আংটি ছিল।
আমার বাবার আমার ভাইয়েরা, ওই মহিলা নামাজ পড়ে, ওই যুবকটা একদিন কিতাবের মধ্যে এসেছে, যুবকটার এইরকম একটা আংটি ছিল।
কি ছিল?
কি ছিল?
আংটি। ওই আংটিটা মহিলার মধ্যে তার স্ত্রীর কাছে দিয়ে বলল, স্ত্রী গো, যেদিন আমি তুমি আমার এই আংটিটা তুমি নিয়ে কি করে রাখো, এই আংটিটা আমি তোমার কাছে যখন চাইবো তুমি আমাকে দিয়ে দিবা।
আংটি। ওই আংটিটা মহিলার মধ্যে তার স্ত্রীর কাছে দিয়ে বলল, স্ত্রী গো, যেদিন আমি তুমি আমার এই আংটিটা তুমি নিয়ে কি করে রাখো, এই আংটিটা আমি তোমার কাছে যখন চাইবো তুমি আমাকে দিয়ে দিবা।
স্ত্রীর কথা, স্বামীর কথা স্ত্রী শুনতে হবে কি হবে না?
স্ত্রীর কথা, স্বামীর কথা স্ত্রী শুনতে হবে কি হবে না?
এখন যদি স্ত্রীর স্বামী কিছু হয়, ধর পারতাম না, আছে কিনা নাই?
এখন যদি স্ত্রীর স্বামী কিছু হয়, ধর পারতাম না, আছে কিনা নাই?
এরকম আছে কিনা নাই?
এরকম আছে কিনা নাই?
আমার ভা বোনেরা, স্বামীকে সম্মান করুন, নামাজ পড়েও জান্নাতে যাওয়া যাবে না স্বামী যদি আপনার প্রতি খুশি না থাকে।
আমার ভা বোনেরা, স্বামীকে সম্মান করুন। নামাজ পড়েও জান্নাতে যাওয়া যাবে না স্বামী যদি আপনার প্রতি খুশি না থাকে।
নবীজি বলেছেন হাদিস, দলিল হচ্ছে হাদিসের মধ্যে নবীজি বলেছেন, যদি মানুষকে মানুষের সেজদার হুকুম থাকতো তাহলে আমি বলতাম যেন কোনো স্ত্রী যেন তার স্বামীকে সেজদা করে।
নবীজি বলেছেন, হাদিস দলিল হচ্ছে হাদিসের মধ্যে নবীজি বলেছেন, যদি মানুষকে মানুষের সেজদার হুকুম থাকতো তাহলে আমি বলতাম যেন কোনো স্ত্রী যেন তার স্বামীকে সেজদা করে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে কত এই হাদিসটাই দা কত গুরুত্ব দিলেন যে স্বামীর খেদমত করাটা কত গুরুত্ব দিলেন নবী, যে আল্লাহ ছাড়া যদি কারো সেজদা করার হুকুম থাকতো বলতাম মা তুমি একজন স্ত্রী যেন তার স্বামীকে সেজদা করে।
তাহলে কত এই হাদিসটা কত গুরুত্ব দিলেন যে স্বামীর খেদমত করাটা কত গুরুত্ব দিলেন নবী, যে আল্লাহ ছাড়া যদি কারো সেজদা করার হুকুম থাকতো বলতাম মা তুমি একজন স্ত্রী যেন তার স্বামীকে সেজদা করে।
সেই জন্য আমার বাবা আমার মায়েরা,
সেই জন্য আমার বাবা আমার মায়েরা,
গভীর মনোযোগ দিয়ে শুনেন।
গভীর মনোযোগ দিয়ে শুনেন।
স্বামী বলল, স্ত্রী গো, তুমি ওই আংটিটা নিয়ে রাখো, আমি যখন তোমার কাছে তালাশ করব, খুঁজব, তখন তুমি আমাকে আংটিটা দিয়ে দিবা।
স্বামী বলল, স্ত্রী গো, তুমি ওই আংটিটা নিয়ে রাখো, আমি যখন তোমার কাছে তালাশ করব, খুঁজবো, তখন তুমি আমাকে আংটিটা দিয়ে দিবা।
স্ত্রী স্বামীর কথা শুনে আংটিটা নিয়ে একটা নির্দিষ্ট স্থানের মধ্যে রেখে দিল।
স্ত্রী স্বামীর কথা শুনে আংটিটা নিয়ে একটা নির্দিষ্ট স্থানের মধ্যে রেখে দিল।
এই সময় কিছুদিন পর স্ত্রী যেই জায়গার মধ্যে আংটিটা রাখছে, স্বামী কিন্তু খেয়াল রাখছে।
এই সময় কিছুদিন পর স্ত্রী যেই জায়গার মধ্যে আংটিটা রাখছে, স্বামী কিন্তু খেয়াল রাখছে।
কি করছে?
কি করছে?
খেয়াল রাখছে। এই আংটিটা নিয়ে নদীর মধ্যে নিয়ে ফালাই দিছে।
খেয়াল রাখছে। এই আংটিটা নিয়ে নদীর মধ্যে নিয়ে ফালাই দিছে।
কোন জায়গায় ফালাইছে?
কোন জায়গায় ফালাইছে?
নদীর মধ্যে যখন নিয়ে ফালাইয়া দিল, নদীর মধ্যে ফালাইয়া দেওয়ার সাথে সাথে ওই নদীর মধ্যে মা একটি মাছ ওই আংটিটাকে গিলে ফেলল।
নদীর মধ্যে যখন নিয়ে ফালাইয়া দিল, নদীর মধ্যে ফালাইয়া দেওয়ার সাথে সাথে ওই নদীর মধ্যে মা একটি মাছ ওই আংটিটাকে গিলে ফেললো।
একজন জেলের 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 জালের মধ্যে এই মাছটা ধরা পড়ল।
একজন জেলের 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 জালের মধ্যে মাছটা ধরা পড়লো।
ওই মাছটা জেলে বাজারের মধ্যে নিয়ে গেল।
ওই মাছটা জেলে বাজারের মধ্যে নিয়ে গেল।
আর ওই মহিলার বড্ড মহিলার স্বামী বাজারের মধ্যে গেল মাছ কিনতে।
আর ওই মহিলার বড্ড মহিলার স্বামী বাজারের মধ্যে গেল মাছ কিনতে।
মাছ কিনতে যখন গেল, মাছ কেনার মধ্যে যাইয়া ওই মাছটা স্ত্রীর কাছে এনে দিয়ে বলল, ও স্ত্রী গো, ওই মাছটা তুমি ভালো করে সুন্দর করে রান্না করো, আমি খাবো।
মাছ কিনতে যখন গেল, মাছ কেনার মধ্যে যাইয়া ওই মাছটা স্ত্রীর কাছে এনে দিয়ে বলল, ও স্ত্রী গো, ওই মাছটা তুমি ভালো করে সুন্দর করে রান্না করো, আমি খাবো।
স্ত্রী যখন মাছটা কাটলেন, কাটার পর দেখেন ওই মাছের ভিতরে আংটিটা দেখা যায়।
স্ত্রী যখন মাছটা কাটলেন, কাটার পর দেখেন ওই মাছের ভিতরে আংটিটা দেখা যায়।
জোরে কোন সুবহানাল্লাহ, একটু জবান খুলে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ, জবান খুলে কোন সুবহানাল্লাহ।
আমার কথা কি বুঝছেন?
আমার কথা কি বুঝছেন?
যে আংটিটা মাছের ভিতরে, স্ত্রী অবাক হয়ে গেলেন, হায়রে, এই আংটিটা তো আমার স্বামী আমাকে দিয়েছিল নির্দিষ্ট স্থানে রাখার জন্য।
যে আংটিটা মাছের ভিতরে। স্ত্রী অবাক হয়ে গেলেন, হায়রে, এই আংটিটা তো আমার স্বামী আমাকে দিয়েছিল নির্দিষ্ট স্থানে রাখার জন্য।
স্ত্রী গিয়া দেখে আসলে ওই জায়গার মধ্যে আংটিটা নাই, কিন্তু মাছের পেটের ভিতরে আংটি।
স্ত্রী গিয়া দেখে আসলে ওই জায়গার মধ্যে আংটিটা নাই, কিন্তু মাছের পেটের ভিতরে আংটি।
ওই আংটিটা পেয়ে আবার স্ত্রী নির্দিষ্ট জায়গার মধ্যে আবার রেখে দিলেন।
ওই আংটিটা পেয়ে আবার স্ত্রী নির্দিষ্ট জায়গার মধ্যে আবার রেখে দিলেন।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
আবার
আবার
স্বামী যখন খাওয়া দাওয়া করলেন, খাওয়া দাওয়ার পরে আবার ডাক দিয়ে বলেন, স্ত্রী গো, আমি যে তোমার কাছে যে আংটিটা দিয়েছিলাম, এই আংটিটা আমাকে তুমি দিয়ে দাও।
স্বামী যখন খাওয়া দাওয়া করলেন, খাওয়া দাওয়ার পরে আবার ডাক দিয়ে বলেন, স্ত্রী গো, আমি যে তোমার কাছে যে আংটিটা দিয়েছিলাম, এই আংটিটা আমাকে তুমি দিয়ে দাও।
তখন স্ত্রী দৌড়ে গিয়ে আংটিটা স্বামীর হাতে দিয়ে দিল।
তখন স্ত্রী দৌড়ে গিয়ে আংটিটা স্বামীর হাতে দিয়ে দিল।
স্বামী দেখুন দেখে কি কি ঘটনা রে, কি আশ্চর্য ব্যাপার, আমি তো আংটি নদীতে ফালাইলাম, এই আংটি আবার আমার গোড়াইল কেমনে?
স্বামী দেখুন দেখে কি কি ঘটনা রে, কি আশ্চর্য ব্যাপার, আমি তো আংটি নদীতে ফালাইলাম, এই আংটি আবার আমার গোড়াইল কেমনে?
আল্লাহ এটা পারে কি পারে না?
আল্লাহ এটা পারে কি পারে না?
আল্লাহ যদি রাত্রির কিছু অংশের মধ্যে সাত আসমান সাত জমিন পাড়ি দিয়া, আরশে আজিম পাড়ি দিয়া, আল্লাহর নবীর সাথে যদি লাম ও কামে বসে বসে যদি নব্বই হাজার প্রেমের কথাবার্তা আল্লাহর নবীর সঙ্গে বলতে পারে, রাত্রের কিছু অংশের ভিতরে আমার আল্লাহ ওই মাছটা নদীর ভিতরে, আংটিটা নদীর মধ্যে পালাইয়া ওই আংটিটা ওই ব্যক্তির ঘরে দিতে পারে কি পারে না?
আল্লাহ যদি রাত্রির কিছু অংশের মধ্যে সাত আসমান সাত জমিন পাড়ি দিয়া, আরশে আজিম পাড়ি দিয়া, আল্লাহর নবীর সাথে যদি লাম কামে বসে বসে যদি নব্বই হাজার প্রেমের কথাবার্তা আল্লাহর নবীর সঙ্গে বলতে পারে, রাত্রের কিছু অংশের ভিতরে আমার আল্লাহ ওই মাছটা নদীর ভিতরে, আংটিটা নদীর মধ্যে পালাইয়া ওই আংটিটা ওই ব্যক্তির ঘরে দিতে পারে কি পারে না?
কথা কোন পারে কি পারে না?
কথা কোন পারে কি পারে না?
পারেনি।
পারেনি।
এই ক্ষমতা আল্লাহর কাছে আসেনি?
এই ক্ষমতা আল্লাহর কাছে আসেনি?
আল্লাহর ওলিদের কাছে এই রকম কিছু কেরামত আছে কিনা নাই?
আল্লাহর ওলিদের কাছে এইরকম কিছু কেরামত আছে কিনা নাই?
আল্লাহর ওলিরা যখন আল্লাহর ওলিরা যখন আল্লাহর ওলিরা যখন আল্লাহর গোলামের মধ্যে দাবিত হইয়া যাইতেন, তারা কখনো কিছু কিছুকে ভয় করতেন না।
আল্লাহর ওলিরা যখন আল্লাহর ওলিরা যখন আল্লাহর ওলিরা যখন আল্লাহর গোলামের মধ্যে ধাবিত হইয়া যাইতেন, তারা কখনো কিছুকে ভয় করতেন না।
তারা আল্লাহর কাছে তারা যা চাইতো আল্লাহ পাক তাই কবুল করতেন।
তারা আল্লাহর কাছে তারা যা চাইতো আল্লাহ পাক তাই কবুল করতেন।
সুবহানাল্লাহ। খাজা উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি এমন এক বড় একজন আল্লাহর ওলি ছিলেন।
সুবহানাল্লাহ। খাজা উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি এমন এক বড় একজন আল্লাহর ওলি ছিলেন।
তিনি কি করলেন তিনি কি করলেন তিনি যখন জঙ্গল দিয়ে রওনা দিলেন, তখন গভীর রাত্র হয়ে গেল।
তিনি কি করলেন তিনি কি করলেন তিনি যখন জঙ্গল দিয়ে রওনা দিলেন, তখন গভীর রাত্র হয়ে গেল।
মানুষ আগুনের পূজা করে।
মানুষ আগুনের পূজা করে।
কিসের পূজা করে?
কিসের পূজা উনার মুরিদকে বললেন, যাও সামন থেকে কিছু আগুন নিয়ে আনো, আমরা এই আগুন ধরাই আমরা একটু রুটি বানাই আমরা খাই, আমাদের পেটে তো খিদা লাগছে।
উনার মুরিদকে বললেন, যাও সামন থেকে কিছু আগুন নিয়ে আনো, আমরা এই আগুন ধরাই আমরা একটু রুটি বানাই আমরা খাই, আমাদের পেটে তো খিদা লাগছে। ওই লোকটা গিয়া বলতেছে, তোমরা আমরা একটু আগুন দাও, আমরা আগুন দিয়ে আমরা কি করব, রুটি বানাইব।
ওই লোকটা গিয়া বলতেছে, তোমরা আমরা একটু আগুন দাও, আমরা আগুন দিয়ে আমরা কি করবো, রুটি বানাইবো।
এটা দিয়ে কইতেছে, এটা কি তা এটা কি তা, এটা তো আমরার খুদা, আজকে সত্তর বছর ধরে এত বছর ধরে পূজা করতেছি, আর তুমি কইতেছো আমরার খুদারে নিয়ে আগুন দিয়ে ফুইরা রুটি বানাইয়া খাইতে, এটা কি সম্ভব?
এটা দিয়ে কইতেছে, এটা কি দাও, এটা কি দাও, এটা তো আমরা খুদা, আজকে সত্তর বছর ধরে এত বছর ধরে পূজা করতেছি, আর তুমি কইতেছো আমরা খুদারে নিয়ে আগুন দিয়ে ফুইরা রুটি বানাইয়া খাইতে, এটা কি সম্ভব?
কি হয়, এটা কি সম্ভব?
কি হয়, এটা কি সম্ভব?
তখন খাজা উসমান হারুনি তখন এই ওই লোকটা বলতেছে, না তোমাকে দেওয়া যাবে না।
তখন খাজা উসমান হারুনি তখন এই ওই লোকটা বলতেছে, না তোমাকে দেওয়া যাবে না।
উনি যখন এসে খাজা উসমান হারুনির কাছে যখন বললেন, উসমান হারুনি কি করলেন, বললেন চলো গিয়ে বললেন, তোমরা কি আমাকে একটু আগুন দিও না বলে তোমাদের উপাসনা?
উনি যখন এসে খাজা উসমান হারুনির কাছে যখন বললেন, উসমান হারুনি কি করলেন, বললেন চলো গিয়ে বললেন, তোমরা কি আমাকে একটু আগুন দিও না বলে তোমাদের উপাসনা?
তখন তিনি বলতেছেন, তোমরা এত বছর পর্যন্ত আগুনের পূজা করো, তোমরা কি পারবাই যে আগুনের মধ্যে হাত দিতাই?
তখন তিনি বলতেছেন, তোমরা এত বছর পর্যন্ত আগুনের পূজা করো, তোমরা কি পারবাই যে আগুনের মধ্যে হাত দিতাই?
কইটা কি জাত কথা কইন আপনি, আমরা আগুনের মধ্যে খেরা হাত দিতাম, আগুনে তো আমরা ফিরে লাইব।
কইটা কি জাত কথা কইন আপনি, আমরা আগুনের মধ্যে ফেরা হাত দিতাম, আগুনে তো আমরা ফিরে লাইব।
তখন খাজা উসমান হারুনি ডাক দিয়া বলে বলেন যে তো আগুনে যদি তোমরা রে ফুইরা লাই, আগুনে যদি তোমরা রে ফুইরা লাই, শত শত বছর ধরে আগুনের পূজা করো, তোমরা তারে খুদা মানো, এই খুদায় তোমরা সামান্য আগুন থেকে রক্ষা দিত না, আর আমি তার কোনো পূজা করি না, এক সেকেন্ডের জন্য, এক মিনিটের জন্য, এক নিঃশ্বাসের জন্য এই আগুনের পূজা আমি করি নাই।
তখন খাজা উসমান হারুনি ডাক দিয়া বলে বলেন যে তো আগুনে যদি তোমরা রে ফুইরা লাই, আগুনে যদি তোমরা রে ফুইরা লাই, শত শত বছর ধরে আগুনের পূজা করো, তোমরা তারে খুদা মানো, এই খুদায় তোমরা সামান্য আগুন থেকে রক্ষা দিত না, আর আমি তার কোনো পূজা করি না, এক সেকেন্ডের জন্য, এক মিনিটের জন্য, এক নিঃশ্বাসের জন্য এই আগুনের পূজা আমি করি নাই।
কিন্তু আমি খাজা উসমান হারুনি যখন এই আগুনের মধ্যে হাত দিব, এই আগুন আমাকে পুরাতে পারবে না, এই আগুন আমাকে পুরাতে পারবে না, এই আগুন আমাকে পুরাতে পারবে না।
কিন্তু আমি খাজা উসমান হারুনি যখন এই আগুনের মধ্যে হাত দিব, এই আগুন আমাকে পুরাতে পারবে না, এই আগুন আমাকে পুরাতে পারবে না, এই আগুন আমাকে পুরাতে পারবে না।
জুড়ে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
আরো জবান খুলে কোন সুবহানাল্লাহ।
আরো জবান খুলে কোন সুবহানাল্লাহ।
আল্লাহর বন্ধুদেরকে কি আগুন পুরাতে পারবে?
আল্লাহর বন্ধুদেরকে কি আগুন পুরাতে পারবে?
আরে দুনিয়ার আগুন কেন, জাহান্নামের আগুনই তো পুরাতে পারবে না।
আরে দুনিয়ার আগুন কেন, জাহান্নামের আগুনই তো পুরাতে পারবে না।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
জাহান্নামের আগুনও পুরাতে পারবে না, কারণ জাহান্নামের আগুনও আল্লাহর ওলিদেরকে ভয় পায়, ভয় পায়।
জাহান্নামের আগুনও পুরাতে পারবে না, কারণ জাহান্নামের আগুনও আল্লাহর ওলিদেরকে ভয় পায়, ভয় পায়।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
জাহান্নামের আগুন, দুনিয়ার আগুন তো মারত, সমস্ত আগুন মারত হচ্ছে জাহান্নামের আগুনের উনসত্তর ভাগের উনসত্তর ভাগ এক ভাগ মারত, আর জাহান্নামের আগুন হচ্ছে উনসত্তর ভাগ।
জাহান্নামের আগুন, দুনিয়ার আগুন তো মারতো, সমস্ত আগুন মারতো হচ্ছে জাহান্নামের আগুনের উনসত্তর ভাগের উনসত্তর ভাগ এক ভাগ মারতো, আর জাহান্নামের আগুন হচ্ছে উনসত্তর ভাগ।
এই উনসত্তর ভাগ আগুনও আল্লাহর একটা কাঠি ইমানদার নবীর প্রেমিককে কখনো কি করতে পারবে না, জ্বালাইতে পারবে না।
এই উনসত্তর ভাগ আগুনও আল্লাহর একটা কাঠি ইমানদার নবীর প্রেমিককে কখনো কি করতে পারবে না, জ্বালাইতে পারবে না।
জোরে কন্যা আল্লাহু আকবার।
জোরে কন্যা আল্লাহু আকবার।
সেই জন্য আমার বাবারা গুছিয়ে আলোচনা করতে গেলে সময়ের প্রয়োজন।
সেই জন্য আমার বাবারা গুছিয়ে আলোচনা করতে গেলে সময়ের প্রয়োজন।
আমার বন্ধুরা গভীর মনোযোগ দিয়ে শুনেন, মনে হয় কষ্ট হচ্ছে আপনাদের, কি কষ্ট হচ্ছে?
আমার বন্ধুরা গভীর মনোযোগ দিয়ে শুনেন, মনে হয় কষ্ট হচ্ছে আপনাদের, কি কষ্ট হচ্ছে?
কি শেষ করে দিব?
কি শেষ করে দিব?
আপনাদের কষ্ট হচ্ছে?
আপনাদের কষ্ট হচ্ছে?
তো দোষের বলেন আল্লাহুম্মা সাল্লি, আওয়াজ দিন, সাইয়্যিদিনা মুহাম্মাদানা বিয়ানা
তো দোষের পড়েন আল্লাহুম্মা সাল্লি, আওয়াজ দিন, সাইয়্যিদিনা মুহাম্মাদানা বিয়ানা
মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি।
মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি।
গভীর মনোযোগ দিয়ে শুনেন।
গভীর মনোযোগ দিয়ে শুনেন।
ওই সময় আব্দুর রহমান সুপুরি বলতেছেন, ওই লোকটা যখন আংটিটা চাইলো, আংটিটা দিয়ে দিলেন।
ওই সময় আব্দুর রহমান সুপুরি বলতেছেন, ওই লোকটা যখন আংটিটা চাইলো, আংটিটা দিয়ে দিলেন।
স্মরণ আছেন আপনাদের?
স্মরণ আছে আপনাদের?
আংটিটা দিয়ে দিলেন।
আংটিটা দিয়ে দিলেন।
ওই লোকটার মনে দারুণ, আংটিটা নদীতে ফালাইলাম, এখানে আবার আসলো কেমনে?
ওই লোকটার মনে দারুণ, আংটিটা নদীতে ফালাইলাম, এখানে আবার আসলো কেমনে?
বুঝছি রে, এটা আমার স্ত্রীর কোনো কারসারি আছে রে, আমার স্ত্রী এমনে এমনে আমার স্ত্রীকে শাস্তি দেওয়া হইতো না।
বুঝছি রে, এটা আমার স্ত্রীর কোনো কারসারি আছে রে, আমার স্ত্রী এমনে এমনে আমার স্ত্রীকে শাস্তি দেওয়া হইতো না।
এবার স্বামী এবার ডাক দিয়ে বলতেছেন, স্ত্রী গো, তোমাকে বললাম নামাজ ছাড়ার জন্য, নামাজ ছেড়ে দেওয়ার জন্য।
এবার স্বামী আবার ডাক দিয়ে বলতেছেন, স্ত্রী তোমাকে বললাম নামাজ ছাড়ার জন্য, নামাজ ছেড়ে দেওয়ার জন্য।
স্ত্রী কয় নামাজ ছাড়বো না, নামাজ ছাড়বো না, জীবন চলে যেতে পারে রে, নামাজ আমি ছাড়বো না, নামাজ ছাড়বো না।
স্ত্রী কয় নামাজ ছাড়বো না, নামাজ ছাড়বো না, জীবন চলে যেতে পারে রে, নামাজ আমি ছাড়বো না, নামাজ ছাড়বো না।
স্ত্রী এবার ডাক দিয়া বলতেছেন, ডাক দিয়া বলতেছে স্ত্রীকে, স্বামী স্বামী ডাক দিয়া বলতেছে, ও স্ত্রী, তুমি যদি আবার নামাজ না ছাড়ো রে, আমি তোমাকে আগুনের মধ্যে ফুরায় মারবো।
স্ত্রী এবার ডাক দিয়া বলতেছেন, ডাক দিয়া বলতেছে স্ত্রীকে, স্বামী স্বামী ডাক দিয়া বলতেছে, ও স্ত্রী, তুমি যদি আবার নামাজ না ছাড়ো রে, আমি তোমাকে আগুনের মধ্যে পুড়ায় মারবো।
জোরে কন্যা উজবিল্লাহ, আরো জবান খুলে কন্যা উজবিল্লাহ।
জোরে কন্যা নাউজুবিল্লাহ, আরো জবান খুলে কন্যা নাউজুবিল্লাহ।
স্ত্রী ডাক দেয়া কয়, স্বামী গো, ও স্বামী, আমি আগুনে পড়তে পারি গো, আমি আগুনে পড়তে পারি,
স্ত্রী ডাক দেয়া কয়, স্বামী গো, ও স্বামী, আমি আগুনে পড়তে পারি গো, আমি আগুনে পড়তে পারি,
আমি আমার জীবন ছেড়ে দিতে পারি, হাসতে হাসতে আমার জীবন ছেড়ে দিব গো, দিয়ে দিব, কিন্তু আগুনের মধ্যে পড়ব।
আমি আমার জীবন ছেড়ে দিতে পারি, হাসতে হাসতে আমার জীবন ছেড়ে দিব গো, দিয়ে দিব, কিন্তু আগুনের মধ্যে পড়ব।
কিন্তু আমি যে আল্লাহর গোলামি করি, আমি যে আল্লাহর গোলামি করি, নামাজ পড়ি গো স্বামী, আমি কখনো ওই নামাজ ছাড়তে পারবো না।
কিন্তু আমি যে আল্লাহর গোলামি করি, আমি যে আল্লাহর গোলামি করি, নামাজ পড়ি গো স্বামী, আমি কখনো ওই নামাজ ছাড়তে পারবো না।
জুড়ে বলুন সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে কোন সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে কোন সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ।
আল্লাহর নবী রহমত, আওয়াজ দিয়ে কোন সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ।
আল্লাহর নবী রহমত, আওয়াজ দিয়ে কোন সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ।
আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন এর উম্মতেরা, কাঠি প্রেমিকেরা কখনো আগুনকে ভয় পায় না।
আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন এর উম্মতেরা, কাঠি প্রেমিকেরা কখনো আগুনকে ভয় পায় না।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
আগুনকে কি ভয় পায়?
আগুনকে কি ভয় পায়?
আগুনকে ভয় পায়? আগুনকে ভয় পায় না।
আগুনকে ভয় পায়, আগুনকে ভয় পায় না।
ওই লোকটা যখন এই কথা বলল তখন বললেন, আমি যা আমি দুনিয়ার আগুন আমি তুচ্ছ মনে করি, আজকে যদি আমি নামাজ ছেড়ে দিই, আজকে যদি আমি বেনামাজি হইয়া কবরে যাই রে, তাহলে আমার জাহান্নামের আগুনে পড়তে হবে।
ওই লোকটা যখন এই কথা বলল তখন বললেন, আমি যা আমি দুনিয়ার আগুন আমি তুচ্ছ মনে করি, আজকে যদি আমি নামাজ ছেড়ে দিই, আজকে যদি আমি বেনামাজি হইয়া কবরে যাই রে, তাহলে আমার জাহান্নামের আগুনে পড়তে হবে।
দুনিয়ার আগুন আমার জন্য, দুনিয়ার আগুন আমার জন্য কিছু না।
দুনিয়ার আগুন আমার জন্য, দুনিয়ার আগুন আমার জন্য কিছু না।
ওই মহিলা আল্লাহর দরবারে হাত তুলে ডাক দিয়ে কয়, আল্লাহ আল্লাহ গো, আমি দুনিয়ার কোনো মানুষকে খুশি করার জন্য তোমার গোলামি করি না গো আল্লাহ, আমি তো একমাত্র তুমি মনিবকে খুশি করার জন্য আমি তোমার গোলামি করি।
ওই মহিলা আল্লাহর দরবারে হাত তুলে ডাক দিয়ে কয়, আল্লাহ, আল্লাহ গো, আমি দুনিয়ার কোনো মানুষকে খুশি করার জন্য তোমার গোলামি করি না গো আল্লাহ, আমি তো একমাত্র তুমি মনিবকে খুশি করার জন্য আমি তোমার গোলামি করি।
ও গো আল্লাহ, আমি দুনিয়ার আগুনে পড়তে পারি গো, কিন্তু আমি নামাজ ছাড়তে পারি না।
ও গো আল্লাহ, আমি দুনিয়ার আগুনে পড়তে পারি গো, কিন্তু আমি নামাজ ছাড়তে পারি না।
আমার আল্লাহ ডাক ডাক কই, জিবরাইল রে যা রে জিবরাইল যা, গিয়া আমার বন্ধুর জন্য, এই মহিলার জন্য আগুনটারে তুমি জান্নাতের বাগান বানায়া দাও।
আমার আল্লাহ ডাক দেয়, জিবরাইল রে যা রে জিবরাইল যা, গিয়া আমার বন্ধুর জন্য, এই মহিলার জন্য আগুনটারে তুমি জান্নাতের বাগান বানায়া দাও।
জুড়ে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।